কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো চলো আজকে দেখাবো কোট কলার ব্লাউজের 3 নম্বর পার্ট। আজকে হচ্ছে আমরা কাপড় কাটিং করে দেখাবো। এর আগে তোমাদের দেখিয়েছি ড্রয়িং একদিন, প্রথম দিন ক্লাসে, তারপরে দিয়েছিলাম পেপার কাটিং আমরা করেছিলাম, আর আজকে আমরা কাপড়ের কাটিং করে তোমাদের দেখাবো এবং সেলাই করেও দেখাবো। তাই পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু অনলাইন ক্লাস শুরু হচ্ছে, যেটা হচ্ছে কুর্তি ক্লাস, জুলাইয়ের 20 তারিখ থেকে স্টার্ট হচ্ছে, যেখানে তোমরা বিভিন্ন ধরনের কুর্তি শিখতে পারবে। তো সেই ক্লাসে জয়েন করার জন্য স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে ফোন করে নাও, সমস্ত ডিটেলস জেনে নিজের নামটা এন্ট্রি করে নাও। 2-3 মাসের কোর্স থাকছে আর 2000 টাকা ফিস থাকছে। আর ব্লাউজ কোর্সও শুরু হচ্ছে, যেটা হচ্ছে আগস্টের 5 তারিখ থেকে, যেখানে তোমাদের 6 রকম ধরনের ব্লাউজ শেখানো হবে এবং ওটা 2 মাসের কোর্স আছে, 1000 টাকা ফিস আছে। পুজোর আগে যারা যারা চাইছিলে ব্লাউজ কোর্স করতে, তাড়াতাড়ি করো, স্ক্রিনে দেখো নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে ফোন করে নাও, সমস্ত ডিটেলস জেনে নিজের নামটা এন্ট্রি করে নাও। তো দেখো এখানে এই যে আমরা আগের দিন পেপারটা কাটিং করে রেখেছিলাম, সেই পেপারটা বসিয়ে কিন্তু আজকে আমরা কাপড়ে কাটিং করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখো আমি দুটো টুকরো কাপড় নিয়েছি। এখানে দেখো আমরা এরকমভাবে কিন্তু অনেক সুন্দর একটা ব্লাউজ করতে পারি। তো এখানে প্রথমে দেখো কাপড়টাকে কিন্তু ডবল ফোল্ড করেই রেখেছি, আর এখানে যেহেতু কোনো রকম মার্কিং করবো না, তাই আমি সোজা দিকে এটা ভাঁজ করে রেখেছি। আর তো দেখো এবার আমরা জয়েন্টের দিক দেখো, আমার নিজের দিকে কিন্তু জয়েন্টের দিক আছে, তাই আমরা ব্যাক পার্টে যেহেতু আমাদের ব্যাক পার্টটা আমাদের যেহেতু বন্ধ হবে, মানে একদম ওপেন হবে না, সামনের দিকে ওপেন থাকছে, তার জন্য কিন্তু দেখো বন্ধ দিকে কিন্তু আমরা কাপড় পেপারটাকে বসিয়ে নিয়েছি। এবার যেদিকে দেখো আমাদের যে কলারের কাটিং করে রেখেছি, আমাদের যে প্রিন্সেস কাটের যে প্রথম পার্টটা, 1 নম্বর পার্টটা, সেটাকে দেখো আমরা যে 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম কলারের জন্য, সেটাকে বসিয়ে আমরা এটা খোলা দিক থেকে করব, কারণ এটা আমাদের সামনের দিকটা ওপেন হবে, তাই আমরা খোলা দিকে বসিয়ে নিলাম। এবার এটা যেমনটা আছে সেরকমভাবে কাটিং করে নিতে হবে, কারণ এখানে আর কোনো রকম এক্সট্রা হবে না। যেমন দেখো শুধুমাত্র এক্সট্রা হবে আমাদের যে 1 নম্বর পার্ট সামনের, সেই পার্টে দেখো যেখানে আমরা জয়েন করবো একে অপরের সাথে দুটো, 1 নম্বরের সাথে 2 নম্বর, সেখানে কিন্তু হাফ ইঞ্চি করে শুধু এক্সট্রা নিতে হবে, আর বাকিটা যেমনটা আছে সেরকমভাবে কাটিং করে নিতে হবে। তো দেখো আমি কাটিং করে নিয়েছি। তো এবার দেখো আমরা পেপারটাকে সরিয়ে নেব। এবার এটাকে বসে আমরা লাইনিংও কিন্তু কাটিং করে নিতে হবে। একদম সহজ এবং সরলভাবে তোমাদের দেখানোর চেষ্টা করছি, তোমরা প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলেই কিন্তু বুঝতে পারবে। এবার সাইডে যে 2 নম্বর পার্টটা, মানে আমাদের যে প্রিন্সেস কাটের দ্বিতীয় নম্বর পার্টটা, সেটাকে কিন্তু আমরা দেখো শুধুমাত্র সবুজ কালার দিয়ে করছি। এটা দুটো কালার দিয়ে করলে কিন্তু ভীষণ সুন্দর লাগে প্রিন্সেস কাটের শেপ। এটাও দেখো একদম বরাবর সেম যেমনটা আছে তেমনভাবে আমরা এটাকে ড্র করে নিচ্ছি। আর শুধুমাত্র দেখো সামনের দিকে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে এটা সেলাইয়ের জন্য।
এরকমভাবে এটাকে শেপটা দিয়ে নেবে। এবার যেমনটা আছে সেরকমভাবে কাটিং করে নিতে হবে। হ্যাঁ, একজন আমাকে কমেন্ট করেছে, এক দিদি ভাই আমাকে বলছে তুমি ঠিকঠাক করে বোঝাও না, খুব তাড়াতাড়ি দেখাও, তুমি নাটক করছো, এরকম অনেক কমেন্ট করেছো। দেখো দিদি ভাই, আমি চেষ্টা করি, আমাকে প্রত্যেকটা দিদিভাইরা বা বোনেরা সবাই কিন্তু কমেন্ট করে বলে কি দিদি তোমার মতো করে সত্যিই কেউ বোঝায় না, একমাত্র তুমিই বুঝতে পারোনি, তার জন্য সরি আমি তোমাকে বোঝাতে পারলাম না। তো আমি চেষ্টা করি সবসময় সহজ সরলভাবে দেখাতে। তোমরা যদি ভিডিওগুলো প্রথম থেকে শেষ অবধি দেখো বা বারবার দেখো, আশা করছি তুমিও বুঝে যাবে। আচ্ছা দেখো, এখানে দেখো আমরা যেই আমাদের সামনের পার্ট ছিল প্রিন্সেস কাটে ১ নম্বর পার্টটাকে, সেটাকে বসিয়ে দেখো আমি যেহেতু সবুজ কালারের কলারটা করব, সেই কারণে দেখো আমি সেটাকে বসিয়ে আমি একদম সেম যেমনটা ড্র ছিল গলা থেকে, তার থেকে দেখো আমাদের গলার পর থেকে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে জাস্ট এইভাবে একটা ড্রয়িং করে নিলাম আর সেটাকে কাট করে নিলাম। এটা কিন্তু আমাদের কলার হবে, প্রথম যে কলারটা সেটার জন্য। এটা তোমরা সেম একই কাপড়েও করতে পারো, মানে এক কালারের যেটা কালার দিয়ে তুমি ব্লাউজ করছো সেই কালার দিয়েও করতে পারো। আমি এটাকে হাইলাইট করার জন্য না, এটা আমি আলাদা কাপড় দিয়ে করবে, তোমরাও করবে, তাহলে এটা বেশি ভালো বোঝাবে। তো দেখো আমাদের কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমরা লাইলিন দেখো সেম একই রকমভাবে বসিয়ে আমরা লাইলিনটাকে কাট করে নেব। এখানে দেখো এক্সট্রা নিচ্ছি না, যেমন আমাদের কাপড়ের কাটিং আছে ঠিক সেরকমভাবে লাইলিনটাকে কাটিং করে নিতে হবে। তো আশা করছি তোমাদের বোঝাতে পারছি। আর যে দিদিভাই বারবার বলেছো কি আমি নাটক করছি, একদমই নয়। আমার যারা ক্লাস করে বা আমার যারা স্টুডেন্ট আছে বা আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা জানে, যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছে তারাও জানে আমি কীরকমভাবে ভিডিও দিই। আমি সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করি একদম ক্লিন এবং কোনো রকম কাট ছাড়া, সমস্তটাই আমি ক্লিয়ারভাবে দেখাই। তুমিও যদি ভিডিওগুলো না প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করছি তুমিও শিখতে পারবে। তো যাই হোক, চলো, যেটা বলেছো আমার খুব ভালো লাগলো, এভাবে কমেন্ট করে যাবে, পাশে থাকবে। তো এখানে দেখো আমরা কাটিং করে নিয়েছি লাইলিনটাকে। এবারে আমরা পেপার পেস্টিংটাকে দেখো ভাঁজ করে নেব, কারণ যেটা আমাদের প্রথম যে কলারের জন্য আমরা কাপড়টা কেটেছিলাম, এই কলারের কাপড়ে কিন্তু আমাদের পেপার পেস্টিং অবশ্যই দিতে হবে, বক্রম না দিলেও হবে, পেপার পেস্টিং দিলেই কিন্তু হবে। তো এখানে দেখো যেমন আছে না কাপড়টা, ঠিক সেরকমভাবেই কিন্তু আমাদের পেপার পেস্টিংও কাটিং করে নিতে হবে দুই সাইডের জন্য। তো দেখো আমাদের কাটিং হয়ে গেছে। এটাকে আমাদের আয়রন করে নিতে হবে। দেখবে চকচকে যেটা দিক আছে না, সেই দিকেই কাপড়টা এভাবে বসাবে, বসিয়ে তার উপরে আয়রন করে নেবে, তাহলে দেখবে এটা সুন্দর মতো বসে যাবে। দুটোকেই সেম করে নিতে হবে। তো দেখো আমাদের কাটিং কিন্তু কমপ্লিট। আমি তোমাদের অনেকটাই দেখিয়ে দিচ্ছি কি এরকম টাইপের কিন্তু হবে। তো চলো এবার আমরা সেলাই করব। তো চলো এবার আমরা সেলাই করার জন্য দেখো মেশিনে চলে এসেছি। এবার দেখো প্রত্যেকটা পার্ট আমরা সরিয়ে রাখছি। প্রথমে আমরা কলারটাকে কিন্তু আগে করে নেব। তো প্রথমে লাইলিনের সাথে দেখো মেন কাপড়টাকে অ্যাটাচ করে নিচ্ছি। এটা হচ্ছে প্রিন্সেস কাটের যে ১ নম্বর পার্টটা, সেটাকে দেখো আমরা করে নিচ্ছি। আর এখানে দেখো যে কলারটা আছে না, যেটা আমরা পেপার পেস্টিং বসিয়েছিলাম, সেটাকে দেখো আমরা আগে ধার থেকে দেখো হাফ ইঞ্চি দিয়ে এভাবে সেলাই করে নেব, কারণ এখানে আমাদের হেম সেলাই করতে হবে। তার জন্য প্রথমে যদি আমরা এই সেলাইটা করে রাখি তাহলে আমাদের হেম সেলাই করতে অনেকটা সুবিধা হয়। তার জন্য প্রথমে আগে সেলাইটা করে নিলাম।
এবার দেখো আমরা দেখো মেন কাপড়টাকে সোজা করে রেখেছি, আর পেপার পেস্টিং যেটা আছে সেটা দেখো এইভাবে কলারের কাপড়টাকে উল্টো করে রাখলাম। এবার এই কোণগুলো ভালো মতো মিলিয়ে নেবে। দেখো আমি কেমনভাবে কাটিং করেছি নিশ্চয়ই বুঝতে পারছো। এবার এটাকে দেখো পিন দিয়ে আটকে নিচ্ছি। এই কোণগুলো ঠিকঠাক করে মিলিয়ে নেবে বা পিন দিয়ে পুরোটাকে আটকে নিয়েও তোমরা কিন্তু করতে পারবে। এবার হাফ ইঞ্চি বরাবর পুরোটাকে সেলাই করতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার প্রোফাইলটাকে অবশ্যই ফলো করে রেখো, তাহলে এরকম অনেক কিছু শিখতে পারবে। আর ব্লাউজ কোর্স কিন্তু শুরু হচ্ছে আগস্টের 5 তারিখ থেকে, যেখানে তোমরা বিভিন্ন প্যাটার্নের ব্লাউজ শিখতে পারবে, যেমন Bombay cut blouse, princess cut blouse, Madhubala blouse, Sabyasachi blouse, one taking blouse, এরকম ব্লাউজগুলো থাকছে। ব্যাক ডিজাইন, স্লিভ ডিজাইন, অনেক কিছু কিন্তু এই কোর্সের মধ্যে থাকছে। আর এই কোর্সটা জয়েন করতে হলে দেখো স্ক্রিনে নাম্বার কিন্তু দিয়ে দিয়েছি, সেই নাম্বারে ফোন করে নাও আর সমস্ত ডিটেলসের নিজের নামটা এন্ট্রি করে নাও। তো দেখো এখানে আমরা ছোটো ছোটো কাট দিয়ে নিলাম। এবার এটাকে উল্টে নিতে হবে। এটা ভালো মতো দেখো এই যে কোনটা আছে সেটা কিছু ছুচলো কিছু দিয়ে এরকমভাবে এটাকে কোনটাকে বের করে নেবে। তারপরে ওপর থেকে একটা চাপ সেলাই অবশ্যই দিয়ে দেবে বা আয়রন করে নেবে। তো দেখো এবার আমাদের চাপ সেলাই দেবো আর এটাকে উল্টে নিয়ে দেখো কত সুন্দরভাবে না কলারটা হয়ে যাচ্ছে। এবার দেখো আমরা ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধু, আর ব্লাউজ কোর্সটা হচ্ছে কিন্তু 2 মাসের কোর্স, আর ফিস থাকছে 1000 টাকা। আর যেটা কুর্তি ক্লাস শুরু হচ্ছে যেটা হচ্ছে 20 তারিখ থেকে, জুলাইয়ের 20 তারিখ থেকে, সেই ক্লাসটাতে কিন্তু 3 মাসের কোর্স থাকছে, 2000 টাকা ফিস থাকছে। আর এখানে কিন্তু বিভিন্ন প্যাটার্নের কুর্তি কিন্তু শেখানো, বিভিন্ন ডিজাইনের কুর্তি শেখানো হবে। তোমাদের তো দিয়ে দিয়েছি সূচিপত্র, তো তোমরা যদি চাও এই কোর্সটাতে জয়েন করতে পারো। আর হ্যাঁ, একটা সুন্দর প্রিন্সেস গাউন থাকছে 40 মিটার কাপড় দিয়ে, তো অবশ্যই এই কোর্সের মধ্যে শুধু থাকছে। তো যারা যারা চাইছো এই কোর্সটা জয়েন করতে ঝটপট করে জয়েন করে নাও। আচ্ছা দেখো হয়ে গেছে। এবার আমাদের যে দ্বিতীয় নম্বর পার্টটা সেটা কিন্তু আমরা সেলাই করব। আর এটা কিন্তু আমরা আন্ডারগ্রাউন্ড সেলাই করব। এর আগে প্রিন্সেস কাট তো তোমরা অনেক রকমভাবে তোমাদের দেখিয়েছি, পাইপিং দিয়ে দেখিয়েছি, নর্মাল সেলাই করে দেখিয়েছি। এবার চলো আমরা দেখো আন্ডারগ্রাউন্ড করছি। তো আন্ডারগ্রাউন্ড কীভাবে করছি দেখো, লাইলিনের দিকে লাইলিনটা রেখেছি আর মেন কাপড়ের দিকে মেন কাপড়টা দিয়েছি, দিয়ে জাস্ট এইভাবে ধরে তিনটেকে ধরে একসাথে সেলাই করে নেব। আর হ্যাঁ, অনেক সময় তোমাদের কনফিউজ থাকে, দিদি প্রিন্সেস কাটের যে 1 নম্বর পার্টের সাথে 2 নম্বর পার্ট যখন সেলাই করব তখন কোন দিকে সেলাই করব, নিচের দিকে নাকি ওপর দিক থেকে সেলাই করব? তো দেখো আমি বলবো ওপর দিক থেকেও সেলাই করো না, নিচ থেকেও সেলাই করো না। তোমরা যে আমাদের পয়েন্টের মাপ নিই, পয়েন্টের মাপ থেকে নেবে, মানে মিডিল থেকে সেলাই করবে। দুটো পয়েন্ট এক জায়গায় মিলিয়ে নেবে। যাদের ছোট বড় হয় না তারা কিন্তু এই জিনিসটা করবে, তাহলে তোমাদের যদি ছোট বড় হয়ও না তাতে কোনো প্রবলেম হবে না। মেন হচ্ছে আমাদের পয়েন্টটা ঠিক রাখতে হবে। আমার যেহেতু ছোট বড় হয় না, সে কারণে কি হচ্ছে আমি নিচ থেকেও সেলাই করি বা ওপর থেকে সেলাই করি, তাতে কিন্তু কোনো কিছু যায় আসে না। যাদের একটু ছোট বড় হয়ে যায় তাদের ক্ষেত্রে বলছি তোমরা মিডিল থেকে পয়েন্টের মার্ক থেকে কিন্তু সেলাই করবে। যাই হোক চলো এখানে দেখো আমাদের ছোট ছোট কাট দিয়ে নিতে হবে, আর অবশ্যই ডবল সেলাই দিতে হবে, যেহেতু এটা আন্ডারগ্রাউন্ড সেলাই হচ্ছে তো অবশ্যই ডবল সেলাই দিতে হবে। তো এখানে দেখো আমাদের প্রিন্সেস কাটের শেপটা কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ, কত ফিনিশিংয়ের সঙ্গে এসছে না, আন্ডারগ্রাউন্ড হয়েছে। দেখো ভেতরে কোনো রকম সেলাই মার্জিন কিন্তু দেখা যাচ্ছে না।
তো কেমন লাগলো এই ছোটো ছোটো টিপসগুলো তোমাদের আমি এত ক্লিয়ারভাবে দেখাই, তারপরেও কিছু কিছু বন্ধু আছে যারা এরকমভাবে কমেন্ট করে, খুব খারাপ লাগে। তো যাই হোক চলো, ওইসব খারাপ অতটাও খারাপ লাগে না, কারণ 100 জনের মধ্যে 99 জনই ভালো বলে, তো তাদের জন্য আমার ভিডিও করতে খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে ভিডিওটা আজকে আমি তোমাদের এইটুকু পর্যন্তই দিলাম, সেম একই রকমভাবে আর একটা পার্ট কিন্তু তোমরা রেডি করে নেবে। পরের দিন কিন্তু আমি পুরো ফিটিংস, হাতা লাগানো থেকে শুরু করে সমস্তটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আজকে ভিডিওটা অনেকটাই বেশি হয়ে যাবে, আমি চাই না তোমরা একসাথে অনেকটা করলে প্রবলেমে পড়বে, তার জন্য আজকের ভিডিওটা এইটুকুই শেষ করলাম। কালকের জন্য অপেক্ষায় থাকো।